আজকে আলোচনা করব mulank one, মূলাঙ্ক এক, যাদের জন্ম এক তারিখ, দশ তারিখ, উনিশ তারিখ বা আঠাশ তারিখ, এদের মূলাঙ্ক এক। এরা অধিপতি গ্রহ হলো সূর্য। সূর্যের মতন তেজস্বী এবং প্রভাবশালী ব্যক্তিত্ব অধীন অধিকারী হয় এরা। এদের মধ্যে নেতৃত্ব, লিডারশিপ কোয়ালিটিও দেখা যায়। দৃঢ় ইচ্ছাশক্তি, উচ্চ আকাঙ্ক্ষা এবং আত্মবিশ্বাস থাকে। এরা স্বাধীন থাকতে পছন্দ করে এবং অন্যদের পথ দেখাতেও পছন্দ করে। এরা অন্যদের অধীনে থাকতে এবং অন্যদের অধীনে কাজ করতে পছন্দ করে না। এদের মধ্যে ইগো বেশি থাকে। এর কারণে রিলেশনশিপে খারাপ হতেও দেখা যায়। mulank one স্বনির্ভরশীল, নিজের দক্ষতার উপরে ভরসা রাখে। এরা কঠোর পরিশ্রম করতে পারে, অলস ভাব কম থাকে। এদের মধ্যে জেদি প্রকার দেখা যায়। এর এরা যেটা বলবে সেটা করবে, এরকম মনোভাবও দেখা যায়। mulank one উদার মনো মনের মানুষ হয় এবং তাদের প্রিয়জনদের প্রতি খুব যত্নশীল হয়। এদের শুভ সংখ্যা পাঁচ দুই তিন নয়, অশুভ সংখ্যা আট চার। শুভ রং হলো কমলা, সোনালি, হলুদ।